শুধু ভেদাভেদের রাজনীতি, শুধু ধর্মে ধর্মে ভেদাভেদের রাজনীতি। আজকে নরেন্দ্র মোদী তিনি কোনো কথা বলতে পারছেন না। আজকে কেন ওষুধের দাম বাড়লো? 746টা ওষুধ মানুষ খেতে পারছে না, বাজারে আগুন, গ্যাসের দাম থেকে কেরোসিন থেকে সমস্ত কিছুর দাম ঊর্ধ্বমুখী। তারপরে একটা যদি র্যানট্যাক কিনতেন 40 টাকায়, সেই র্যানট্যাকের দাম হয়েছে 190 টাকা। মানুষকে মেরে দেওয়ার চক্রান্ত করছে, মানুষকে এরা মেরে দেওয়ার চক্রান্ত করছে। 2014 সালে দাঁড়িয়ে বলেছিল আচ্ছে দিনের কথা, সবকা সাথ সবকা বিকাশের কথা। কিসের বিকাশ, কিসের আচ্ছে দিন? কোথায় নরেন্দ্র মোদী, কোথায় অমিত শাহ? আজকে কোনো উন্নয়নের কথা নেই বাংলায় দাঁড়িয়ে। বাংলার প্রকল্প আটকে দিচ্ছে কে? মোদী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, এই বাংলার মানুষের প্রকল্প আটকানো যাবে না। তিনি কথা দিয়েছিলেন আমাদের এমপি ইলেকশনের আগে যে বাংলার মানুষের যদি টাকা দিল্লি না দেয়, আমি আমার কোষাগার যতই শূন্য থাকুক না কেন, আমি বাংলার মানুষের টাকা ডিসেম্বরের মধ্যে মানুষের অ্যাকাউন্টে পৌঁছে দেব। কথা রেখেছেন বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী। প্রত্যেকের অ্যাকাউন্টে আজকে 100 দিনের কাজের টাকা এবং আজকে বাংলার আবাস যোজনার টাকা পৌঁছে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদের বিরুদ্ধে লড়াইকে সংগঠিত করতে হবে। আগামী দিনে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়। বাংলায় এবার 250 আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে। যারা 2-4 মাসের, 5 মাসের জন্য কোথাও না কোথাও ভুল করেছেন, পঞ্চায়েতে বিজেপিকে দিয়েছেন, তারা বুঝতে পারছেন পঞ্চায়েত পরিচালনা করতে পারছে না, পঞ্চায়েত সমিতি চালাতে পারছে না, কোনো উন্নয়ন হয় না, প্রধানকে পঞ্চায়েতে পাওয়া যায় না, প্রধান বিভিন্ন কেসের দায়ে ভয়ে ঘর ছাড়া হতে হয়, মানুষ পরিষেবা পায় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, গ্রামীণ উন্নয়নকে তারা স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সকল পঞ্চায়েতকে আবার ফিরিয়ে আনতে হবে তৃণমূলের কাছে। আসুন আমরা সকলে জোটবদ্ধ হই, মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করছেন, আগামী দিনে সেই লড়াইকে সঙ্গে নিয়ে আমাদেরকে এগোতে হবে। আগামীকাল রামনবমী আছে, বিজেপি অনেক জায়গায় উস্কানিমূলক কথা বলছে। দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা বিভিন্ন জায়গায় উস্কানি দিচ্ছে। তারা জোর করে বাংলায় অশান্তি করার চেষ্টা করছে, জোর করে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কেউ ওদের প্ররোচনায় পা দেবেন না, কেউ ওদের কথায় উত্তেজিত হবেন না। আমাদের বাংলা হিন্দু ধর্মের যা কাজ, আমরা সেই কাজ করব। আমরা নিজ ধর্মের প্রতি আমরা আস্থা রাখবো, পর ধর্মকে কটূক্তি করে নয়, পর ধর্মকে ছোট করে নয়। আমাদের ধর্ম যা সেই ধর্ম আমাদের পরম ধর্ম। স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন আমাদের ধর্ম, রামকৃষ্ণ পরমহংসদেব শিখিয়েছেন আমাদের ধর্ম, শ্রী চৈতন্যদেব শিখিয়েছেন। মানুষে মানুষে ভেদাভেদ নয়, মানুষে মানুষের লড়াই নয়, মানুষে মানুষের দাঙ্গা নয়। আসুন, এই বাংলাকে আমরা এগিয়ে নিয়ে চলি। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। সেই প্রকল্পকে সাথে করে নিয়ে এই বাংলার জয় গান গাই। আগামী দিনে লড়াই সঙ্ঘবদ্ধ হন, এই ব্লক সঙ্ঘবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরা কথা দিচ্ছি, শুধু হরিপুর অঞ্চল নয়, এই ব্লকের যতগুলো পঞ্চায়েত আমাদের হাতছাড়া হয়েছে, 2.5 বছরের মধ্যে সেই পঞ্চায়েত আমরা ফেরাবো এবং পঞ্চায়েত সমিতি ফিরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে।